নবীর একজন সাহাবী খালেদ বিন ওয়ালিদ, এই একজন সাহাবী এমন মারাত্মক ছিল, তার ইমানের এত পাওয়ার ছিল, এত পাওয়ার ছিল, ষাট হাজার ষাট হাজার সোলজার, মানে ষাট হাজার বাহিনী, কয় হাজার?
সুবহানাল্লাহ। আল্লাহ ষাট হাজার।
ষাট হাজার বাহিনীর সঙ্গে যখন আবু উবাইদা ইবনুল জাররাহ নামক একজন সাহাবী, আবু উবাইদা ইবনুল জাররাহ উনি ছিলেন সেনাপতি, আর সেনাপতি বানাইয়া ওই টিমের মধ্যে ঢুকাইয়া দিছে খালেদ বিন ওয়ালিদ রে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
তারা গেছে যুদ্ধ করার জন্য, এক জায়গায় নামাজে দাঁড়াইছে, ইমামতিতে ছিলেন আবু উবাইদা ইবনুল জাররাহ।
সুবহানাল্লাহ।
সালাম পিরাইয়া তাকায়া দেখে রে পিছনে শত্রু বাহিনী দাঁড়ায় আছে, অস্ত্র সহ সাহাবীদেরকে ঘেরাও করে। তাকায়া দেখে একজন দুইজন নয়, ষাট হাজার বাহিনী তাদের পিছনে দাঁড়ায় আছে। অস্ত্রটা নিয়া আবু উবাইদা ইবনুল জাররার সামনে দাঁড়ায়া বেঈমানরা কয়, এই মুসলমানরা, এখন তোমাদের অবস্থা কি হবে? কোন দিকে তোমরা পালাইবা? পালাইবার রাস্তা তো পাইবা না।
হুম।
টিটকারি মস্কারি করতে লাগলো, কারণ তখনও নামাজে ছিল মাত্র ষাট জন, মাত্র ষাট জন দাঁড়ায়া ছিল নামাজে, আর পিছনে ছিল ষাট হাজার বেঈমান, আর মুসলমানরা মাত্র ষাট জন দাঁড়াইয়া নামাজ পড়তেছিল।
সুবহানাল্লাহ।
আবু উবাইদা ইবনুল জাররাহকে টিটকারি মস্কারি করে যখন বক্তব্য দেওয়া শুরু করলো, আবু উবাইদা ইবনুল জাররাহ পিছনের দিকে তাকাইয়া নবীর সাহাবীদেরকে উদ্দেশ্য করে বলে, কে পারবা এই ষাট হাজারকে একটা দৌড়ানি দিতা?
সুবহানাল্লাহ।
একজন সাহাবী হাত তুলছে, আমি পারবো।
সুবহান
আবু উবাইদা ইবনুল জাররাহ বলেন, বসো।
সুবহানাল্লাহ।
আরেকজন দাঁড়ায় বলে, হুজুর আমি পারবো। আবু উবাইদা ইবনুল জাররাহ কয়, তুমিও বসো। তৃতীয় নাম্বার একজন হাত তুলছে, আবু উবাইদা ইবনুল জাররাহ কয়, তুমিও বসো।
সুবহানাল্লাহ।
চতুর্থ সময়ে একজন হাত বাড়াইছে পড়ে, আবু উবাইদা ইবনুল জাররাহ বলেন, আমি এতক্ষণ ধরে ভাবছিলাম আপনি কেন হাত তুলতেছেন না, আপনার অপেক্ষায় ছিলাম।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
যিনি চতুর্থ নাম্বারে হাত তুলছেন উনি খালেদ বিন ওয়ালিদ।
আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ। আবু উবাইদা ইবনুল জাররাহ বলেন, আপনি কি ষাট হাজার রে দৌড়ানি দিতে পারবেন? বলে, অবশ্যই আমি ষাট হাজার রে দৌড়াবো। আবু উবাইদা ইবনুল জাররাহ বলেন, আপনি তো গায়ের জোরে বলছেন, আমার লজিক দেন, কিসের ভিত্তিতে আপনি ষাট হাজারের সঙ্গে যুদ্ধ করবেন, কিসের বলে কিসের পাওয়ার আমারে বোঝান।
আল্লাহু আকবার। সুবহানাল্লাহ।
আবু উবাইদা ইবনুল জাররাহর সঙ্গে ওই সাহাবী খালেদ বিন ওয়ালিদ বলেন, আমি আমার নবীর একটা কথা শুনছি, আল্লাহর নবী বলছেন, যারা বেঈমান, যাদের ঈমান নাই তারা মুর্দা।
আল্লাহু আকবার। সুবহানাল্লাহ।
বলুন, যারা ঈমান নাই তারা কি?
মুর্দা।
যারা ঈমান নাই, যাদের ঈমান নাই তারা মুর্দা, যাদের ঈমান আছে এরা জিন্দা। তাই আমার দিলে সাক্ষী দেয়, মুর্দা যদি কয়েক লক্ষ থাকে, আমি আবু আমি খালেদ বিন ওয়ালিদ তো একা জিন্দা। আমি যেহেতু জিন্দা, পাঁচ লক্ষ যদি দশ লক্ষ যদি মুর্দা বেঈমান থাকে আমার কোনো অসুবিধা নাই। জোরে জোরে কোন সুবহান। আরেকটা আয়াত বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
সুবহানাল্লাহ,
আমি তোমাদেরকে সাহায্য করব, তোমাদেরই বিজয় আসবে যদি তোমরা মুমিন হও। তাহলে আমি মুমিন, আল্লাহ আমাদের সঙ্গে আছে। জোরে জোরে কোন সুবহান। খালেদ বিন ওয়ালিদ তরবারিটা হাতে লই আল্লাহু আকবারের ধ্বনি দিয়া ষাট হাজার সোলজারের ভিতরে উনি একা তরবারি লিয়ে দৌড় মারছে। যেই মাত্র ষাট হাজারের ভিতরে আল্লাহু আকবারের ধ্বনি দিয়া ঢুকছে, কসম খোদার কসম খোদার, বেঈমানটা কয় যে যেখানে পারে সেখানে পালাইতে শুরু করছে। আর কয়েক সরে জায়গাতেই উনি এইভাবে কুচি কাটা করে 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 সামনের দিকে যায়, আর বেঈমানটা টাসা মারা শুরু করছে। কেউ উপরে কেউ পড়ে, কেউ দৌড়ে, কেউ পালায়। একজন আরেকজন রে বলে, ঘটনা কি? ষাট হাজার সোলজার বাহিনী একজনের আল্লাহু আকবারের ধ্বনি শুই না পালাও কেন? বলে পালাই না, আমরা আশ্চর্য হয়ে গেছি। খালেদ বিন ওয়ালিদ যখন ষাট হাজার সোলজারের ভিতরে ঢুকছে, আর তরবারি যখন একটা আসমানের দিকে তুলে দেখলাম একটা উড়াইছে, আসমান থেকে শত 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 তরবারি নিচের দিকে নামে। চিৎকার দিয়া কোন সুবহান। একটা জবান বন্ধ রাখবেন না, বলুন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। এই ইমানের আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। নবীজির সাহাবীদের ঈমান, আমিনু কামা আমানান নাস, আমিনু কামা আমানান নাস, এর অর্থ হলো সাহাবায়ে কেরামদের মতো ঈমান আনো। এই ঈমান আর নেক আমল, ঈমান আর নেক আমল দুইটা গুণে গুণান্বিত যারা, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। এক নাম্বার হলো ঈমান, দুই নাম্বার হলো নেক আমল। এক নাম্বার ঈমান, দুই নাম্বার হলো নেক আমল। ওয়া আমিলুস সালিহাত, তোমরা নেক আমল করো, নেক আমল করো। নেক আমল কোনটা রে? এই যে আপনারা এখানে বসছেন গভীর রাত্রে, আরামের ঘুম হারাম করে নরমাল বিছানাতে বসছেন, কোরআনের কথাগুলি শুনতেছেন, প্রতিটা হরফে হরফে দশটা করে নেকি আল্লাহ আপনি আমার আমল নামায় ঢুকায়া দিছে। জোরে কোন সুবহান। আমার যুবক ভাইয়েরা, নেক আমল, নেক আমল, নেক আমল, নেক আমল, নেক আমল, ঈমান আর নেক আমল দুইটা গুণে গুণান্বিত হইয়া যদি যাররা পরিমাণ ঈমান লইয়াও যদি কেউ কবরে যায় রে, আল্লাহ ওয়াদা দেয়, বান্দা ওয়াদা দিলাম, যাররা পরিমাণ ঈমান লইয়া যদি কবরে আসো, গুনার কারণে জাহান্নামের আগুনে আল্লাহ জ্বলাবে পোড়াবে, কিন্তু একটা সময় বান্দারে দইরা জান্নাতে ঢোকাবে ওই যাররা পরিমাণ ঈমান থাকার কারণে। আর যদি ঈমান না থাকে গো, উপায় নাই, উপায় নাই, উপায় নাই, উপায় নাই, কোনোদিন জান্নাতের ঘ্রাণ পাবে না, কোনোদিন জান্নাতের ঘ্রাণ পাওয়া যাবে না। আমার যুবক ভাইয়েরা, তাই এক নাম্বার হলো ইমান, ইমান, ইমান। দুই নাম্বার নেক আমল, নেক আমল, নেক আমল। দুই কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমি আল্লাহ তাআলা ওয়াদা দিলাম জান্নাতের ভিতরে বান্দা তোদেরকে মেহমান বানাবো, আমি মেজবান হব। এরপর আল্লাহ বলেন খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ বলেন জান্নাতীরা জান্নাতের ভিতরে ঢোকার পরে আর কোনো আফসোস থাকবে না, আর কোনো আফসোস থাকবে না, আর মনের মধ্যে কোনো কষ্ট থাকবে না। যত আশা আকাঙ্ক্ষা, যত আফসোস জান্নাতের ভিতরে যাওয়ার পরে পড়া হবে। জেনে রাখবেন, দুনিয়াতে কোনো মানুষের আফসোস পড়া হয় না, কোনো মানুষের আফসোস পড়া হয় না। গোটা পৃথিবীটাও যদি কাউরে দেওয়া হয় কোনোদিন আফসোস পড়া হবে না, কিন্তু জান্নাতে ঢুকার পরে বান্দা বান্দি আর কোনো আফসোস থাকবে না। আমার মালিক প্রত্যেকটা বান্দা বান্দি জীবনের তরে আফসোস মিটায়া দিবে। এক নাম্বার হলো মানুষ জান্নাতে যাবে, তার মরণ নেই। দুনিয়াতে দেশের প্রেসিডেন্ট হোক, আমেরিকার প্রেসিডেন্ট হইল, মরণ আছে না নাই? জোরে কয়, মরণ আছে, মরণ আছে, মরণ আছে। বুড়া হবে, মরণ আছে, মানুষ বৃদ্ধ হবে। আর জান্নাতের ভিতরে এক নাম্বার পুরস্কার হলো আর কোনোদিন মরবেন না। এই নিয়ামত কারা কারা চান দুইটা হাত তুলে দেখায়। এ জোরে কোন লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কয় গুণে গুণান্বিত? দুই গুণে গুণান্বিত হইলে পরে আল্লাহ জান্নাতুল ফেরদাউস দিবে। সবাই খুশি না বেজা? হ্যাঁ, সবাই কি জান্নাতুল হইতে চান? বিসমিল্লাহ কোন, পকেট দোকান, দোকান, সবাই পকেট দোকান, সবচেয়ে বড় নোটটা বের করেন। হ্যাঁ, মাদ্রাসা ছাত্র বেরো। হ্যাঁ, কেউ খালি হাতে যাবেন না। জয় মাদ্রাসা ছাত্র গো, বেরো না কা, কেউ খালি হাতে যাবেন না। আপনারা দুয়ার আগে যতটুক পারেন দিয়া শরিক থাকবেন। দুয়ার মধ্যে কিছু দিয়া শরিক হইলে দোয়া কবুল হয়। মেহেরবানি করে, মেহেরবানি করে কিছু দিয়া শরিক হন। আরে বইয়ে রইছে সব বিজা মিজা, সব সালাক সতর একটাও না, সব বিজা। এই বইয়ে রইছে, বই আমার ভাই আসে। হ্যাঁ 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 রে হুজুর যদি চালাক না হয় তাহলে এই হুজুর লইয়া চলা তো বড় কঠিন। জলদি করো, জলদি করো। হ্যাঁ ফুয়া, হ্যাঁ হুজুর উড়ুন না করে আসে আমার ভাই সাহেব, চিন্তা করে বড় ইয়া কিতা করবো, সাই আসে উঠবো না। আর কাটা হুজুর কয়া, হ্যাঁ হুজুর উঠুন না করে, হ্যাঁ হুজুর উঠবো না। হের দুবাদে মা কালেকশন হেতে আমার ভাই এসে আসে, কই আইছি আপনি? জলদি করেন, জলদি করেন, কেউ খালি হাতে যাবেন না। যতটুকু পারেন মোনাজাতের আগে শরিক থাকবেন। আল্লাহ আমাদেরকে এই কথাগুলির উপরে বলনেওয়ালা শুননেওয়ালা উভয়কে সহি আমল করার তৌফিক দান করুক, সকলে আমিন কইন। সম্মানিত সুধী, আপনারা মোনাজাতে শরিক হয়ে যাবেন ওয়াদা করছিলেন, আমি অত্যন্ত খুশি যে আপনারা লড়াচড়া করছেন না। শেষ বালা যার সব বালা তার, ভাত খাইছেন হাত ধুইছেন না, ওয়াজ শুনছেন মোনাজাত দিলেন না, এই দুটোটা সমান। এই জন্য আমরা মোনাজাত দিয়ে যাবো, আর টাকাগুলি তোমরা সবাই স্টেজে নিয়ে আসো। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। রব্বুল আলামিন, আল্লাহ গভীর রাত হয়ে গেছে, একটু কুদরতি নজর দিয়া তাকান। কত সাদা সাদা দাড়িওয়ালা মুরব্বীরা হাত বাড়াইছে, আল্লাহ কত হাজী সাহেবরা আমার সঙ্গে হাতটা বাড়াইছে, আল্লাহ কত হাফিজুল কোরআন আমার সঙ্গে হাত বাড়াইছে, আল্লাহ কত আলেম উলামারা জাতির শ্রেষ্ঠ সন্তান হাত বাড়াইছে, পর্দার আড়ালে মা বোনেরা হাত বাড়াইছে। আমি গুনাহগার নাগান্দা না ফরমান নালায়েক অযোগ্য, আল্লাহ মুসাফির হালতে হাত বাড়াইছে, মুসাফির হালতে হাত বাড়াইলাম, মেহেরবানি করে যা বললাম যা শুনলাম নবীজির জুতার ধুলার বরকতে আমাদের দোয়ারে কবুল করেন। আল্লাহ আমাদের পক্ষ থেকে লাখো কোটি দুরুদ এবং সালাম সোনার মদিনায় পৌঁছায়া দেন। আমরার আব্বা আম্মা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন যারা কবরে গেছে তাদের কবরে পৌঁছায়া দেন। আল্লাহ আমরা যারা হাত বাড়াইছি আমাদের মধ্যে অনেকের মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, মহব্বতের মানুষ অন্ধকার কবরে চলে গেছে। আল্লাহ আমাদের গুনার কারণে তাদের কবরে আযাব দিয়েন না। আল্লাহ আমরা যারা হাত বাড়াইছি আমাদের মধ্যে অনেক মানুষ অসুস্থ, আপনি শিফা দান করেন। কেউ পেরাশানির মধ্যে আছে, পেরাশানি দূর করেন। আল্লাহ আমরা যারা হাত বাড়াইছি বাকি জিন্দেগি আমাদেরকে যতদিন বাঁচায় রাখবেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক সরল রাস্তার উপরে চলার তৌফিক দেন। আমরা যেমনে চললে আপনি মালিক খুশি ওইভাবে চলার তৌফিক দেন। আল্লাহ শয়তানের ওয়াসওয়াসাত থেকে হেফাজত করেন, মানুষ শয়তান থেকে হেফাজত করেন, জিন শয়তান থেকে হেফাজত করেন। আল্লাহ আমরা যারা হাত বাড়াইলাম মেহেরবানি করে গো আমাদের মধ্যে যাদের সমস্যায় জর্জরিত, কেউ দোয়া চাইছে আল্লাহ অসুস্থ পূর্ণ শিফা দান করেন। আল্লাহ কেউ অভাবে আছে অভাব দূর করে দেন, কেউ পেরাশানির মধ্যে আছে পেরাশানি দূর করে দেন।
যে যেই সমস্যায় জর্জরিত আল্লাহ উদ্ধার করে দেন। আল্লাহ আমরা যারা অবস্থা আছি, কেউ অসুস্থ, আমাদেরকে পূর্ণ শিফায়ে কামেলা জেলা দান করেন। বিশেষ করে এই মাদ্রাসার ছাত্র শিক্ষকদেরকে কবুল করেন। মাদ্রাসা এলাকাবাসীর জন্য নাজাতের ফয়সালা করে দেন। এই মাদ্রাসা এলাকার জন্য আপনি একটা দিনী মার্কাজ হিসাবে কবুল করেন। এই মাদ্রাসায় যারা টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, শ্রম দিয়া রান্না বান্না করেছে, যেমনে পারছে মাহফিলটার জন্য রাত দিন অক্লান্ত পরিশ্রম করছে, আল্লাহ প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কামাই রোজগার আপনি বরকত বাড়ায়া দেন। আল্লাহ প্রত্যেকের ফ্যামিলির মধ্যে বাচ্চা কাচ্চাগুলারে দিনদার বানায়া দেন, আমাদের বিবি বাচ্চাগুলারে নেককার বানায়া দেন। আল্লাহ আমার সামনে পিছনে ডাইনে বামে যতগুলা গুরুস্থান আছে এই এলাকার প্রত্যেকটা মুর্দা গানের কবরে সব পৌঁছায়া দেন। আল্লাহ শেষ দরখাস্ত, এই প্যান্ডেলের ভিতরে প্যান্ডেলের বাহিরে আমার সঙ্গে যারা হাত বাড়াইছে আল্লাহ একজনকেও খালি হাতে ফিরাইয়া দিয়েন না। বড় আশা লইয়া ভিক্ষুকের মতো দুইটা হাত বাড়াইছে। মাবুদ গো, গভীর রাত নজুলের রহমতের সময়, দোয়া কবুলের সময়, আল্লাহ আলেমদেরকে লইয়া গভীর রাত্রে ভিক্ষুকের হাত বাড়াইছি। আল্লাহ আপনার বন্দারা ওরা আশা কইরা হাত বাড়াইছি, কেউ রে আপনি খালি হাতে ফিরাইয়া দিয়েন না। জিন্দেগির গুনাহ মাফ করে বাড়ির দিকে পৌঁছায়া দেন। যা বললাম যা শুনলাম নবীজির জুতার দোলার বরকতে কবুল করেন। আল্লাহ বিশেষ করে আখিরি দরখাস্ত, আজকে বিশ্বের মুসলমানদেরকে আপনি হেফাজত করেন। আল্লাহ গাজার মুসলমানদেরকে আপনি হেফাজত করেন। আল্লাহ ফিলিস্তিনের মা বোনদেরকে হেফাজত করেন। বিশেষ করে সুদানের মুসলমানদেরকে হেফাজত করেন, উইগরের মুসলমানদেরকে হেফাজত করেন। আল্লাহ বিশ্বের যেখানেই মুসলমান লাঞ্ছিত আপনার কুদরতি সাহায্য দান করেন। আল্লাহ লাল চামড়া কুত্তাগুলিদেরকে আপনি ধ্বংস করে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।